আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি টিআরপি এসিআই কোম্পানির টিআরপি ক্যাটল ফিড প্রেমিক্স। তো এই টিআরপি খাদ্যটা আপনি কিভাবে ব্যবহার করলে আপনি গাভীর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে, সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা তো প্রচলিত বাজার থেকে বিভিন্ন কোম্পানির এই খাদ্যগুলা কিনে থাকি, যেমন নারিশ আছে, উষা আছে, প্যারাগন আছে, এসিআই আছে, সুন্দরবন আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাদ্য আমরা আমাদের গরুর জন্য এনে থাকি। তো যাই হোক, এই এসিআই কোম্পানির টিআরপি খাদ্যটা এটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশ এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। আর এই টিআরপি খাদ্যটা আসলে এই খাদ্যটা কিন্তু এসিআইয়ের যে মিটমোর বা নারিশ, প্যারাগন এই সকল যে খাদ্য আছে তার যে এই বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে তৈরি করে। আর এই টিআরপি খাদ্যটা অরিজিনালি কিন্তু এটা কাসাবা দানার যে সাবুদানা হয় কাসাবা গাছের শিকড় থেকে গাছান্ত ভেষজ একটা খাদ্য। তো এই খাদ্যগুলা আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধির জন্য দুর্দান্ত কাজ করে। আর গাভী গরুর দুধ বৃদ্ধির জন্যও কিন্তু আপনি এই টিআরপি খাদ্যটা ব্যবহার করতে পারেন। আর এই টিআরপি খাদ্যটার গুণগত মান বলতে এগুলা আমি নিজে ইউজ করেছি আমার ষাঁড় গরুর জন্য বা আমার গাভীর জন্য। তো গাভীর জন্য দুধের এটা যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনার ক্যালসিয়াম খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ এই খাদ্যটা গাভীর দুধ দুর্দান্ত পরিমাণের বৃদ্ধি করে থাকে। আর যদি কোনো ষাঁড় গরুর উপরে প্রয়োগ করেন, অনেকেই আছেন মিটমোর বা নারিশের খাদ্য বা প্যারাগনের খাদ্য গরুর জন্যে ব্যবহার করেন, তো তারা কিন্তু ষাঁড় গরুর জন্যে এই টিআরপি খাদ্য মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। আর এই টিআরপি খাদ্যটা খাওয়ানোর নিয়মটা অন্যান্য খাদ্যের চাইতে অনেক আলাদা। এই টিআরপি খাদ্যটা হচ্ছে আপনার মিনিমাম 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। মানে উদাহরণস্বরূপ আপনি যদি সকালে ওকে খেতে দেন তাহলে সেই খাদ্যের পরিমাণ আপনি রাতে ভিজাবেন, রাতে ভিজিয়ে রাখবেন, সকালে খাওয়াবেন, আর সকালে ভিজিয়ে রাখবেন, রাতে খাওয়াবেন। আর এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনি যদি কোনো একটা দুধের গরুকে দেন তাহলে আপনি দেবেন হচ্ছে মানে 250 থেকে 300 গ্রাম আর গাভীর জন্যে, এটা দুধের জন্যে। আর যদি মাংস বৃদ্ধির জন্য কোনো গরুকে দেন তাহলে আপনার 500 থেকে 1 কেজি। তো প্রথম অবস্থায় 500 গ্রাম করে দিলেই বেটার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাড়াইতে পারবেন হয়তো কি 15 দিন একভাবে খাওয়ানোর পরে 100 গ্রাম বাড়াইতে পারবেন। তো আর গাভীর জন্যে আপনি 250 থেকে 300 এবং সর্বোচ্চ 500 গ্রাম করে খাওয়াতে পারবেন। তো দুধ বৃদ্ধির জন্যে বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম আমরা বিক্রি করি, অনেকেই ব্যবহার করে। তো তারা কিন্তু এই টিআরপি খাদ্যর মাধ্যমে আপনার গাভীর দুধের ফ্যাট, দুধ বৃদ্ধি এবং বিভিন্ন রকমের উপকারিতা আপনি এই টিআরপি খাদ্যের ভিতরে পাবেন। আবার এই টিআরপি খাদ্য চাইলে আপনি মহিষের জন্য ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর এই টিআরপি খাদ্যগুলা যদি আমাদের কাছে থেকে কেউ নিতে চান, নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেব। আর এই টিআরপি খাদ্যগুলা 10 কেজির প্যাকেট, এটা হচ্ছে 600 টাকা করে আমরা বিক্রি করে থাকি। এগুলা খুচরা 70 টাকা কেজি বিক্রি হয়, আর 10 কেজির প্যাকেট আমরা 600 টাকা করে বিক্রি করি। তো যদি কেউ আমাদের কাছে থেকে এই টিআরপি খাদ্য সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে এই মেডিসিন, এই খাদ্যগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর যাই হোক, যারা আগামী রোজার ঈদে গরু বিক্রি করবেন তারা এখন থেকে চাইলে এই টিআরপি খাদ্যগুলা খাওয়াইতে পারবেন।